থাকছেনা নিবন্ধন পরীক্ষা। কালের কণ্ঠের এই টাইটেল দেখে অনেকের মনে একটা প্রশ্ন, নিবন্ধন পরীক্ষা যদি না থাকে তাহলে কি লটারির মাধ্যমে নেওয়া হবে? চলুন বিস্তারিত জেনে নেই। কালের কণ্ঠ সর্বশেষ যে নিউজটি করেছে তা হচ্ছে থাকছে না নিবন্ধন পরীক্ষা, শিক্ষক নিয়োগ হবে যে পদ্ধতিতে। বিস্তারিত দেখি। বলা হয়েছে বেসরকারি শিক্ষক নিয়োগ পদ্ধতিতে পরিবর্তন আসছে, নিয়োগের জন্য নিবন্ধন পরীক্ষা আর থাকছে না। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের বিধি সংশোধনের উদ্যোগ নিয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA। এই লাইনটাই তারা হেডলাইন করতে পারত যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যে শিক্ষক নিয়োগ দেওয়া হয় সেখানে বিধিতে সংশোধনের উদ্যোগ নিয়েছে, কিন্তু হেডলাইনটা এমনভাবে করা হয়েছে যে নিবন্ধন পরীক্ষা মনে হয় আর থাকছে না। এই বিধি জারি হলে সরাসরি শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে NTRCA। নতুন বিধি অনুযায়ী সরকারি কর্ম কমিশন অর্থাৎ পিএসসি বিশেষ বিসিএস যেভাবে নিয়ে থাকে সেই আদলে হবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক নিয়োগ। বর্তমানে NTRCA এর মাধ্যমে বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগ হয়ে থাকে। প্রতিষ্ঠানটি প্রথমে নিবন্ধন পরীক্ষা নেয়, এরপরে গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগের সুপারিশ করে। ফলে প্রার্থীদের দুইবার আবেদন করতে হয়। এছাড়া নিবন্ধন সনদ অর্জন করতে অনেকের বয়স শেষ হয়ে যায়, পরে তারা আর গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেন না। তো এই বিষয়গুলো কিন্তু সবই সত্য, কারণ একটা দীর্ঘ সূত্রিতা। NTRCA এর মাধ্যমে শিক্ষক নিয়োগ মানে 18 মাসে বছর। তো সেই জায়গায় যদি পরিবর্তন আসে এটা অবশ্যই সাধুবাদ জানাতেই হবে। এরপর বলা হয়েছে এসব অসামঞ্জস্য দূর করতে NTRCA এর শিক্ষক নিয়োগের বিধি সংশোধন করা হচ্ছে। এটা খুবই দরকারি, জরুরি ছিল। সংশোধিত বিধিতে শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তির পরিবর্তে নিয়োগ বিজ্ঞপ্তির উল্লেখ করা হবে। এছাড়া বিজ্ঞপ্তিতে আবেদনের দিন থেকে প্রার্থীর বয়স হিসাব করা হবে। মানে হলো আপনি যদি আবেদন করার মতো আপনার বয়স হয়ে থাকে, এরপরে যদি সেই নিয়োগটা শেষ হতে, সেই নিয়োগের কার্যক্রম সম্পন্ন হতে যদি আরও 2 বছর আপনার চলে যায় কোনো কারণে, তবুও আপনি নিয়োগ পাবেন। 35-এর যে বিষয় সেটি কিন্তু আর থাকছে না। অর্থাৎ আপনার আবেদনের একদিনও যদি বয়স থাকে বা আপনি পেয়ে যান একদিনের জন্যে, পরবর্তীতে ওই নিয়োগ সম্পন্ন হতে যতদিনই লাগুক আপনি যদি ফাইনালি টিকে যান তাহলে আপনি চাকরিটা পাবেন। এরপরে বলা হয়েছে নতুন বিধিতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শূন্য পদের সংখ্যার দ্বিগুণ প্রার্থীকে ভাইবার জন্য ডাকা হবে। পূর্বে আমরা যেটা দেখেছি যে শূন্য পদ যতটুকু তার থেকে অনেক বেশি সংখ্যক প্রার্থীকে টিকানো হয়েছে। পরবর্তীতে সবাই সনদ নিয়ে আশা আকাঙ্ক্ষায় থাকে যে তারও একটা চাকরি হবে। এতে করে দেখা যায় যে সেই 16তম 14তমতে যারা টিকেছে তারাও একটা আশায় রয়েছে এবং তারা যেহেতু সনদ পেয়েছে তারাও কিন্তু একটা দাবি রাখছে যে আমাদেরকেও চাকরি দেওয়া হোক। এই যে একটা সমস্যা, এটা সমস্যা নিরসনের জন্যই এই বিধিগুলো পরিবর্তন করা হচ্ছে। অর্থাৎ শূন্য পদের সংখ্যা 50,000 হইলে ভাই ভাই 1 লাখ প্রার্থী অংশগ্রহণ করবে, যেটা বলা হয়েছে দ্বিগুণ পরিমাণ। এরপরে বলা হয়েছে যত পদ শূন্য থাকবে মৌখিক পরীক্ষায় তার চেয়ে 20% বেশি প্রার্থীকে চূড়ান্তভাবে পাশ করানো হবে। তো এই যে 50,000 যদি শূন্য পদ থাকে তাহলে 1 লক্ষ প্রার্থী ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবে। এই 1 লক্ষ থেকে 20% নয়, বরং যে 50,000 শূন্য পদ রয়েছে এই 50,000-এর 20% বেশি প্রার্থীকে তারা টিকাবে আর বাকিগুলো ভাইভাতে ফেল করবে। তার মানে ভাইবা বড় একটা ফ্যাক্ট। তারা বলেছে যাতে কেউ যোগদান না করলে অপেক্ষমান থাকা প্রার্থীদের মধ্য থেকে নিয়োগের সুপারিশ করা যায়। পরীক্ষা পদ্ধতি নিয়ে NTRCA chairman Mohammad Aminul Islam কালের কণ্ঠকে বলেন, এখন শিক্ষক নিবন্ধনে যেভাবে প্রিলিমিনারি লিখিত ও মৌখিক পরীক্ষা হয় সেভাবে আর হবে না, অনেকটা বিশেষ বিসিএস এর মতো হবে। দেখা গেল 200 নম্বরের লিখিত পরীক্ষা নেওয়া হচ্ছে, এর মধ্যে কিছুটা এমসিকিউ আবার কিছুটা লিখিত থাকছে। বিষয়টি এমন হতে পারে যে 200 নম্বরের পরীক্ষার মতো একই দিনে আপনার এমসিকিউ পরীক্ষা দিতে হবে প্লাস লিখিত পরীক্ষার অংশ থাকবে। পূর্বের মতো পিলি পরীক্ষা দেওয়ার 2 মাস বা 3 মাস পর আবার লিখিত পরীক্ষাতে বসতে হচ্ছে না। একই সাথে আপনাকে 200 মার্কের পরীক্ষা দিয়ে ভাইবার জন্য কোয়ালিফাই করা হবে, যা প্রার্থীদের জন্য সহজ হবে। যখন বিজ্ঞপ্তি দেওয়া হবে তখন থেকেই বয়স গণনা করা হবে। এতে আর বয়সের যে বাধা ছিল সেটি আর থাকবে না। আগামী ১৯তম শিক্ষক নিবন্ধনের পরিবর্তে নতুন পদ্ধতিতে শিক্ষক নিয়োগ করা হবে। সংশোধিত বিধিটি আইন মন্ত্রণালয় ভেটিংয়ের জন্য আছে, সেখান থেকে এলেই শিক্ষা মন্ত্রণালয় তা জারি করবে। এই বিধি জারি হলে পিএসসির আদলে সরাসরি শিক্ষক নিয়োগের সুপারিশ করা হবে বলে জানিয়েছেন NTRCA chairman. তিনি বলেন, এই বিধি জারি হলে পিএসসির আদলে সরাসরি শিক্ষক নিয়োগের সুপারিশ করা হবে, যত শূন্যপদ তত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। প্রার্থীদেরও নিবন্ধন পাশ করে আর বসে থাকতে হবে না। এই যে একটা লাইন, এটা গুরুত্বপূর্ণ। প্রার্থীদেরও নিবন্ধন পাশ করে আর বসে থাকতে হবে না। অর্থাৎ আমরা ১৭তম, ১৬তম, ১৫তম বা পূর্বের যে তমগুলোতে আমরা দেখেছি শূন্যপদের বিপরীতে অনেক সংখ্যক প্রার্থীর ভাইবা নেওয়া হয়েছে, তাদের অনেকেই একটা ন্যূনতম মার্কস নিয়ে ভাইবা পাশ করেছে বা চূড়ান্তভাবে NTRCA সনদ পেয়েছে। আর যখন কেউ NTRCA সনদ পায় সেও তখন আশায় বুক বাঁধে যে আমারও একটা গতি হবে, আমারও একটা চাকরি হবে। এই যে একটা আশা, এই আশা আমরা দেখেছি যে ১৩তমর অনেকেই বসে আছে এখন পর্যন্ত, ১৪তমের অনেকেই বসে আছে, ১৫তমের অনেকেই বসে আছে যে কিছু একটা হবে। তো এই যে একটা বিষয়, এই বিষয়টি আর থাকছে না। আপনি হয় চাকরি পাবেন নতুবা আপনি পরবর্তীতে ট্রাই করবেন। যেটা মনে হয়েছে যে সমস্ত উদ্যোগগুলো এখন পর্যন্ত নেওয়া হয়েছে সবগুলোই অত্যন্ত কার্যকর এবং চাকরি প্রার্থীদের জন্য ফলপ্রসূ।